আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আলহামদুলিল্লাহ, আমার শখের বাড়ির কাজ শুরু করে দিছি। আর আমার বাড়ির কাজে বাকি ছিল চারতলা ছাদ ঢালাই। তো চারতলা ছাদ ঢালাইয়ের জন্য প্রস্তুতি নিতে আসি। আর ছাদ ঢালাইয়ের জন্য যা যা মাল জিনিস লাগবে সবই কিন্তু আনা হয়েছে, কিছু কিছু বাকি আছে, ওইগুলোও আনা হবে। আর আমার শখের বাড়িটার চারতলা ছাদ ঢালাই দিব, তাই ভাবলাম আপনাদের মাঝেও ছোট্ট একটি ভিডিও শেয়ার করি। আর মিস্ত্রিরা কিন্তু উপরে কাজ করতে আছে, আর তার ফাঁকে এখানে চারতলা ঢালার জন্য ইট ভাঙানো হবে। এখানে কিন্তু মেশিন চলে আসছে, আসার সাথে সাথে ইট ভাঙানো শুরু করে দিছে, এই যে দেখেন। তো আমি এখন উপরে চলে আসছি, আর এইখানে হচ্ছে চারতলা ছাদের জন্য সেন্টারিংয়ের কাজ চলতে আছে, এই যে দেখেন। আর এখানে কিন্তু অনেক মিস্ত্রি কাজ করতে আছে। তো এখন দুপুরের টাইম, সবাই খাওয়া দাওয়া করতে গেছে, তার ফাঁকে একটু ভিডিও নিলাম, এই যে দেখেন। তো এখন চলে আসছি একদম ছাদের উপরে, চারতলা ছাদ। আর এইখানে কিন্তু কাজ প্রায় কমপ্লিট, আর উপরে কিন্তু উঠা যায় না। আমি আশপাশ থেকে একটু ভিডিও নিলাম। তো আমি এখন নিচে চলে যাব। এখানে প্রচুর পরিমাণ গরম আর দুপুরের টাইম, তো বেশি সময় থাকবো না। আর এখানে কিন্তু আরও অনেক অনেক কাজ বাকি আছে, ওইগুলোও যখন করব সব কিছুই আপনাদের মাঝে শেয়ার করব। তো আবারও নিচে চলে আসলাম। আর এখন বিকাল টাইম, তো এখন মিস্ত্রিরা ছাদের উপরে রড উঠাইতেছে, একদম চারতলা ছাদের উপরে। আর এখানে চারতলা ছাদ ঢালার জন্য সিমেন্ট চলে আসছে, এই যে দেখেন। আর সিমেন্টগুলো গ্যারেজে রাখা হচ্ছে। তো এখন আমি ছাদে চলে আসছি। আর এখন বাজে সকাল ছয়টা। আর আমি কালকে বিকালে ছাদে উঠতে পারি নাই, সন্ধ্যা হয়ে গেছে। তো এখন আমি ভাবলাম ঢালাইয়ের আগ মুহূর্তে একটা ভিডিও নিই। তো এখানে দেখেন সব কাজ কমপ্লিট। চারতলা ছাদ ঢালাইয়ের জন্য এখানে রড বাঁধা, তারপরে কারেন্টের কাজ সব কিছুই রেডি, এই যে দেখেন। আর এইখানে রডগুলো কত নিখুঁতভাবে বাঁধানো হয়েছে, এই যে দেখেন কত সুন্দরভাবে হয়েছে, এই যে দেখেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে চারতলা ছাদ ঢালাই আজকে হবে, এই যে দেখেন। আর কিছুক্ষণের ভিতরে মিস্ত্রিরা চলে আসবে, তখনই ঢালাই শুরু করে দিবে। এখানে সব কিছুই রেডি, এই যে দেখেন। আর এখানে চারতলার ঢালাইয়ের জন্য এই সাইডে দেখেন এখানে মেশিন বসানো হয়েছে, এখানে এখান থেকে ঢালাই শুরু করবে। আর পিছন সাইডের ওয়াল থেকেই ঢালাইগুলো উঠানো হবে। তো এখানে যখন দোতলা তিনতলা ছাদ ঢালাই দিছে তখন কিন্তু ভালোভাবে অতটা খেয়াল করা হয় না, দেখাও হয় নাই। তাই ভাবলাম চারতলা ছাদ ঢালাই দেবে, এগুলো একটু ভালোভাবে দেখি আর আপনাদের মাঝে একটু শেয়ার করি। আর ছাদ থেকে এই সাইডটা হচ্ছে পশ্চিম সাইড, আর এইখান থেকে কোলার ভিতরে মেশিন বসানো হয়েছে। আর এইখানে আমাদের বালু, সিমেন্ট, তারপরে খোয়া সব কিছুই আছে নিচে, ওইখান থেকে ঢালাই উঠানো হবে। তো ভালোভাবে দেখা হয়েছে। আমি এখন নিচে চলে যাব, আর বেশি সময় থাকবো না।
আর এখানে নিচেও যাব, একটু নিচেও কাজ আছে এখন। তো সবাই সাথেই থাকুন, দেখতেই থাকুন। তো আমি এখন নিচে চলে আসছি, আর এখানে কিন্তু মিস্ত্রিরা এখনও আসে নাই। আর আমাদের ঢালার জন্য কিন্তু সব কিছুই রেডি এখানে, বালু, সিমেন্ট, খোয়া। আর এই খোয়াগুলো কিন্তু ভিজানো হয়েছে অনেক, আর বালুগুলো সব কিছু রেডি এখানে। আর এই যে খোলার ভিতরে হচ্ছে মেশিন, ঢালাইয়ের মেশিন। আর এই মেশিনের সাহায্যে উপরে উঠানো হবে ঢালাই। এই যে দেখেন, আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে অনেক শুক্রিয়া করি যে চারতলার ছাদ ঢালাইটা জানি ভালোভাবে কমপ্লিট করা হয়। আর এইখানে ঢালার জন্য মিস্ত্রিরা চলে আসছে। আর এই সাইডে হচ্ছে সব কিছু গুছগাছ করতে আছে। এই যে দেখেন মেশিনের সাহায্যে কিভাবে সিমেন্টের বস্তা উঠানো হইতেছে। তো এখানে সকাল সকাল এখনই ঢালাই শুরু করে দিবে। আর এখানে কিন্তু ছেলে আর আমার বাবা এখন ছাদের উপরে উঠছে, মিস্ত্রিরা ঢালাই শুরু করবে, তাদের বকশিস দিতে হবে। তো এখানে আমার বাবা আর আমার ছেলে এই যে দেখেন মিস্ত্রিদের হাতে বকশিস দিছে। আর এখানে বাচ্চাদের দাঁড়ানোর জায়গা নাই, তাই বাবুরে নিয়ে চলে আসছে। তো এখানে আমার শ্বশুর আজকে বেঁচে নাই, বেঁচে থাকলেও অনেক খুশি হইতো আর দেখতে পারতো। আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। আর এখানে ঢালাই শুরু করে দিছে বিসমিল্লাহ বলে। এই যে দেখেন এখানে সব মিস্ত্রিরা কাজ করতেছে। তো আমি এখন নিচে চলে আসছি, আর কিভাবে ঢালাইগুলো উপরে উঠে এগুলাই আপনাদের মাঝে শেয়ার করবো এর জন্য। এই যে দেখেন, দেখেন কত নিচু থেকে কত উপরে ঢালাইগুলো উঠানো হইতেছে মেশিনের সাহায্যে। আর এখানে মিস্ত্রিরাও খুবই চালু চালু কাজ করতে আছে। আলহামদুলিল্লাহ পরিবেশটা খুবই সুন্দর, আজকের আবহাওয়া অনেক ভালো আর খুবই ভালোভাবে ছাদ ঢালাই চলতেছে। তো এখানে আমি ছাদে চলে আসছি, দেখি কত কি ঢালাই হয়েছে। আলহামদুলিল্লাহ ঢালাই চলতে আছে। আর এখানে অল্প কিছু ঢালাই হয়েছে। তো আমি এখন নিচে চলে আসছি, আর নিচে সবাই ঢালাইয়ের কাজ করতে আছে। এই যে দেখেন উপরে উঠে ঢালাই, তারপরে নিচে মিশ্রণ করে মেশিনের সাহায্যে। তো আমি এখন বাসায় চলে আসছি রান্না বাড়া করার জন্য। আর এখানে প্রায় রান্না শেষ, আর কিছু বাকি আছে। আর এখানে মিস্ত্রিদের জন্য কিছু বিরিয়ানি রান্না করা হয়েছে, এখানে সবগুলো প্যাকেট করা হইতে আছে। আলহামদুলিল্লাহ খুবই ভালোভাবে আমাদের চারতলা ছাদ ঢালাই কমপ্লিট হয়েছে। চারতলা ছাদ ঢালাইয়ের পর কিন্তু আমরা আর ছাদে আসতে পারিনি, খুবই ব্যস্ত ছিলাম। আর এইখানে চারতলার ছাদের চারো সাইডে কিন্তু বাদ দেওয়া হয়েছে। আর ফুল ছাদ এখন পানি দিয়ে তলিয়ে রাখতে হবে, যেহেতু বাংলাদেশে অনেক গরম পড়তে আছে, আর এই গরমে প্রচুর পরিমাণ পানি দিয়ে ছাদ ভিজিয়ে রাখতে হবে। আল্লাহর কাছে অনেক শুক্রিয়া করি যে আল্লাহ চারতলা ছাদ ঢালাই খুবই ভালোভাবে কমপ্লিট হয়েছে আলহামদুলিল্লাহ। তো এখানে আরও কিছু কাজ বাকি আছে, এগুলো করা হবে কিছুদিন পর। আর এখানে ছাদের উপর থেকে দেখেন পরিবেশটা কত সুন্দর চারো সাইডের, এই যে দেখেন খুবই ভালো লাগতে আছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।